থাকবে। দেখেছেন যাতে জনসভা সফল হয়, তো সেজন্য আমিও কর্মীদের সঙ্গে আছি। ঝান্ডা বাঁধা থেকে আরম্ভ করে স্টেজ তৈরি করা সব আমরা একসঙ্গে মিলে করছি।
26শে রাজ্যে কি তৈরি শুরু?
হ্যাঁ, প্রস্তুতি তো কাল থেকে শুরু হয়ে গেছে, এবার শেষ মুহূর্তে।
এইভাবে খড়গপুরে কিন্তু দলীয় পতাকা
এটাও ধরো, এক আছে, এটাও ধরে রাখো, এখনো আছে।
একদম রাস্তায় পতাকা আবার কি সাধারণ কর্মীদেরকে চাঙ্গা করার জন্য
তখন নেতা ছিলাম, দেখতাম, এখন কর্মী হচ্ছে তাই কাঁদছি।
নতুন করে কি আবার শুরু করছেন কোথাও?
সবসময় গোড়ার থেকে শুরু করতে হয়। গোড়ায় গেলে সমস্যাটা বোঝা যায়, আর সমস্যা কি তার সমাধান রাস্তাও বেরোয়, সেটাই করছি আমরা।
তার মানে 26-এর আগে সমাধান খোঁজার চেষ্টা।
নতুন পুরনো কর্মীদের ডাকা হয়েছে, সবাই আসবে। নতুন করে সে উৎসাহ নিয়ে অর্ধেকটা করেছিলাম আমরা 21-এ, 26-এ বাকিটা করে সরকারকে হটাবো। এমএলএ ছিলাম তখনও ছিলাম, এমপি ছিলাম তখনও আছি, কিছুই নাই তখনও আছি।